চলতি বছর তৃণমূল কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তুরুপের তাস দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ। আর এই দীঘায় জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে কিন্তু তৃণমূলের রণকৌশল যেন কোথাও গিয়ে পাল্টেছে। এই মুহূর্তে এই যে তৃণমূলের যে কর্মী সমর্থক দেখতে পাচ্ছেন চাকদা থেকে আগত, সেখানেই কিন্তু একজন তৃণমূল কর্মী সমর্থক যার হাতে দেখা যাচ্ছে প্রভু জগন্নাথের মূর্তি। দিদি, নাম কি?
আমার নাম মৌমিতা ভট্টাচার্য, আমি সিআইসি চাকদা মিউনিসিপ্যালিটি।
এই যে এই বছর বারে বারে উঠে আসছে তৃণমূলের অন্যতম একটি নতুন পন্থা যে দীঘায় জগন্নাথ মন্দির, এইটাকে কোথাও গিয়ে সামনে রেখে তৃণমূল হয়তো নতুন একটা রণকৌশল সাজাতে চলেছে।
একদমই নয়। আপনারা দেখেছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা abhishek banerjee, আমরা ভগবানে বিশ্বাসী, প্রভু সর্বত্র বিরাজমান। এতদিন আমরা পুরীতে প্রভুর পুজো করেছি, প্রভুর ইচ্ছাতেই মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রভুর ইচ্ছাতেই সে পুরীতে যেমন প্রতিষ্ঠিত হয়েছে, প্রভুর ইচ্ছাতেই সে দীঘাতে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করেছেন। তাই সেই একই জায়গার থেকে প্রভুর ইচ্ছাতেই কিন্তু পুরী দীঘা যেমন আজকে পর্যটন কেন্দ্র ছিল, সেই তার সাথে প্রভুর ধামে পরিণত হয়েছে। তাই প্রভুর আশীর্বাদ নিয়ে আমরা পথ চলছি, এতে কোনো রাজনীতি নেই। ভগবান নিয়ে রাজনীতি আমরা করি না, এটা বিজেপিরা করে জানেন। আমাদের কাছে জগন্নাথ দেবও আমাদের আরাধ্য দেবতা ভগবান, আমাদের কাছে রামচন্দ্র আমাদের আরাধ্য দেবতা। কাজে আমরা রাজনীতি ভগবান নিয়ে করি না।
বিরোধীরা বলছে তৃণমূল হিন্দু এবং মুসলিম এই দুটো ভোটের মধ্যে ভাগাভাগি করে। তৃণমূল হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠদের, মুসলিম সংখ্যালঘু যারা রয়েছে তাদেরকে তারা প্রশ্রয় দেয়। তো এটা কি কোথাও গিয়ে এমন হতে পারে যে এই যে দীঘায় জগন্নাথ মন্দির, এটা কোথাও গিয়ে একটা এই বাতাবরণকে ভাঙার চেষ্টা করা হচ্ছে?
না না না, কেন সেটা হবে? আপনারা জানেন ভারতবর্ষ রয়েছে বৈচিত্র্যের মাঝে ঐক্য হচ্ছে ভারতবর্ষের সংস্কৃতি। তাহলে সেখানে সব ধর্মের মানুষ পাশাপাশি আমরা সহাবস্থান করি, কেন আমাদের মধ্যে হিন্দু মুসলিম নিয়ে এই বিভেদ হবে? কোনোদিন ছিল না। মুখ্যমন্ত্রী যেমন মুসলিমদের মসজিদ করেছেন, তেমনি দেখুন আমাদের বাংলা মানে হিন্দুদের জন্য স্কাই ওয়ার্ক হয়েছে, কালীঘাটে হয়েছে, দক্ষিণেশ্বরে হয়েছে এবং এখানে হয়েছে, জগন্নাথ দেব এখানে করেছে।